আমার ভাইপো ওর মতন এইরকমের ছেলে এলাকায় নাই, এইভাবে মানুষ মারে দেখার মতো।
ওই জায়গায় ওর ওই ওইরকম মারাই হয়নি। ওরা জাস্ট একটা জুনিয়র যে ওই স্ট্যাম্প দিয়ে করে মানে মানে পিটাইতেছিল, তখন ফিরানো হয়েছে। পোলা মানে মানতে চাইছিল না যে ও মানে পাগল, মানে এটাকে বুঝতে পারে না।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলে।
খুব অসহায় ছিল,
জাতি হবে নির্লজ্জ।
ভাতের অভাবে আছে, তাহলে কিভাবে হত্যা করছে?
ফজল আমার ভাইপো
করিতে পারি
ওর মতন এইরকমের ছেলে এলাকায় নাই, এইভাবে মানুষ মারে দেখার মতো না।
আট বছর আগে বাবা, পাঁচ বছর আগে মা এবং এক বছর আগে একমাত্র ভাইকে হারান তোফাজ্জল। পরিবারের সবাইকে হারিয়ে মানসিক ভারসাম্য হারানো তোফাজ্জল ছিলেন ভবঘুরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার উপর যে এক নিষ্ঠুর নির্যাতন চালানো হয়েছে, সেই ক্ষোভ দেখা গেছে এলাকাবাসীর চোখে মুখে। হত্যাকাণ্ডে জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তারা।
কোনো দিন ওর দেখি নাই যে আপনারা একটা জিনিস তুলে নিয়ে গেছে, এরকম কোনো রেকর্ড ছিল না।
যারা এই কাজে জড়িয়েছিল, এই জুলুম করেছিল, তাদের সর্বোচ্চ বিচার চাই।
পরিবারের পক্ষ থেকে আমরা তার বিচার দাবি করি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি।